আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি শেয়ার করব স্বপ্নে সাপ দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে সাপ দেখতে পারি, নারী দেখতে পারি বা পুরুষ দেখতে পারি। দর্শক, মানুষ স্বপ্ন যে দেখে এটা কয়েকটা কারণে হতে পারে। মানুষ অনেক সময় একটা জিনিস নিয়ে যদি ভাবে বা চিন্তা করে তাহলে স্বপ্নের মাধ্যমে সে ওই জিনিসটা দেখতে পায়। আপনি যে কোনো একটা জিনিস নিয়ে ভাবছেন, তাহলে আপনি স্বপ্নের মাধ্যমে অনেক সময় ওই বিষয় দেখতে পারেন। তো মানুষের চিন্তা চেতনার কারণে যে স্বপ্নটা দেখে থাকেন ওইটা কোনো কার্যকরী স্বপ্ন নয়। যেমন বর্তমানে রাসেল ভাইপার এই সাপটি ভাইরাল, সবাই এই সাপের ভয়ে আতঙ্কিত। প্রায় বাংলাদেশের পঁচিশটা থেকে আঠাশটা জেলার মধ্যে এই সাপ ছড়িয়ে পড়েছে, যা আমরা গণমাধ্যমে জানতে পেরেছি। দর্শক, এই সাপ নিয়ে আমরা অনেকে হয়তো এখন চিন্তা করছি, আমরা এই সাপ নিয়ে ভাবছি, যার কারণে আমরা রাত্রিবেলা এই স্বপ্নে সাপ দেখতে পারি। তো এই সাপ, এই স্বপ্নগুলো ততটা কার্যকরী না, এগুলো উপকারী স্বপ্ন না, এগুলো অনর্থক। কারণ আমরা চিন্তা ভাবনা করছি বা এই নিয়ে পেরেশানিতে আছি সাপটা নিয়ে, এই কারণে আমরা স্বপ্নের মধ্যে দেখছি। অনেক সময় এরকমটা হয়ে থাকে, আপনি একটা জিনিস নিয়ে ভাবছেন, তাহলে দেখবেন আপনি স্বপ্নের মধ্যে ওই বিষয়টা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এগুলো কার্যকরী স্বপ্ন না। স্বপ্নগুলো সত্য যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা মানুষদেরকে সতর্ক করার জন্য বা সুসংবাদ দেওয়ার জন্য বা ভীতি প্রদর্শন করার জন্য আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন, মানুষ যেন সঠিক উপদেশ গ্রহণ করতে পারে। তো দর্শক, এমন কিছু স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করবো সাপ সংক্রান্ত, যেগুলো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর দেওয়া। আপনারা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সঠিক কিছু ব্যাখ্যা জেনে নিতে পারবেন। কাজেই আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আপনারা যে কোনো সাপ দেখেন, চাই রাসেল ভাইপার হোক বা অন্য কোনো সাপ হোক বা অ্যানাকোন্ডা হোক, ব্ল্যাক মাম্বার হোক, যে কোনো সাপ হোক। দর্শক, যদি আপনারা স্বপ্নে সাপ দেখেন তাহলে সাপ দেখা মোট কথা এই সন্তান দ্বারা স্বপ্ন দ্রষ্টার কষ্ট পাওয়ার প্রতি ইঙ্গিত করে। সন্তান দ্বারা স্বপ্নদ্রষ্টা কষ্ট পাবেন এমনটা বোঝায়। কোনো ব্যক্তি যদি স্বপ্নে সাপ ধরতে দেখেন, এমন স্বপ্ন অনেকে দেখতে পারেন, সাপ আপনি ধরেছেন, তাহলে শত্রুর সঙ্গে আপনার ঝগড়া বিবাদ হবে, শত্রুর সাথে আপনি বিবাদে জড়াবেন এমনটা বোঝায়। দর্শক, আপনি স্বপ্নে দেখতে পারলেন সাপ আপনাকে দংশন করেছে, তাহলে এরকম স্বপ্ন দেখা শত্রুর হাতে জীবন নাশের ইঙ্গিত বোঝায়। সাপ যদি আপনাকে দংশন করে আপনি শত্রুর দ্বারা ক্ষতি হবেন, শত্রুর দ্বারা কোনো আঘাত পাবেন এমন বোঝায়। আমরা সবাই সতর্ক থাকবো এরকম স্বপ্ন দেখার পরে শত্রুর ব্যাপারে আমরা সচেতন থাকবো। আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, প্রার্থনা করবো যেন তিনি আমাদের শত্রুর আক্রমণ থেকে, শত্রু থেকে হেফাজত করেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সাপের গোশত খেতে দেখেন তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা তিনি শত্রুর উপর বিজয়ী হবেন, শত্রুর উল্টো ক্ষতি করতে পারবেন, শত্রু তার কিছু করতে পারবে না, তিনি শত্রুর উপর বিজয়ী হবেন, এই শত্রুর থেকে অর্থ সম্পদ উল্টো আরো লাভ করতে পারবেন। এরপরে দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সাপকে বশীভূত করতে দেখে, সাপ তার অনুগত, সাপকে সে কন্ট্রোল করেছে, এরকমটা যদি দেখতে পারেন তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টার হাতে টাকা পয়সা আসবে, সম্পদ আসবে ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি সাপ মেরে ফেলেছেন, তাহলে স্বপ্নদ্রষ্টা তিনি শত্রুর আক্রমণ থেকে, শত্রুতা থেকে রেহাই পাবেন, মুক্তি পাবেন, চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।